সাংবাদিক জনাব মিজানুর রহমান।
সেবাবধূ এবং সেবা নারী পুরস্কার দু হাজার আঠারো। আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন তিনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং পিতৃতুল্য জনাব কামাল লোহানী। এখানে ব্যানারে লেখা আছে সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বরেণ্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব। এটি কিন্তু ওনার পরিচয় শেষ নয়, ওনার আরো অনেকগুলি পরিচয় আছে। দু একটি কথা না বললেই নয়। তিনি একজন মুক্তিযোদ্ধা সাংবাদিক। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে তিনি সংবাদ লিখেছেন, সংবাদ সম্পাদনা করেছেন, সংবাদ পাঠ করেছেন। আরও উপস্থিত রয়েছেন আজকে যিনি অনুষ্ঠান উদ্বোধন করেছেন তিনিও আমার পিতৃতুল্য ডক্টর হায়াত মাহমুদ। তিনি আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং আমি তাদের স্নেহধন্য। এই অনুষ্ঠানের শুরুতে আরো একটি কথা আমি বলতে চাই। আমি অত্যন্ত কায়মনোবাক্যে ধন্যবাদ জানাই আজকে অনুষ্ঠানের আয়োজক জনাব Shahjahan Abdali সাহেবকে। তিনি একজন কবি এবং রম্য সাহিত্যিক, তিনি আমার বন্ধুবর। সবাইকে অভিনন্দন। আজকের এই বিকেলে আমার দুটি কথা। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে আমাদের এই নারী সমাজকে তাদের জীবনে সবচেয়ে কঠিনতম একটি ধাপ অতিক্রম করতে হয়, যা আমাদের পুরুষদের করতে হয় না। আমরা দেখে আসছি সেই অনাদিকাল থেকেই যে আমাদের সমাজে পাঁচ ছয় বছর বয়সেও কোলে কোলেও নারীদের বিয়ে হতো। এখন হয়তো সেই পরিস্থিতির অবসান ঘটেছে, এখন হয়তো বিশ বছর বাইশ বছর বয়সে নারীদের বিয়ে হয়ে থাকে। তবে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, যে এই যে বাবার সংসারে এতদিন সে বেড়ে ওঠে, বেড়ে ওঠা ভাই বোনের সাথে, চাচা চাচি, বাবা মা সবকিছুর সঙ্গে বেড়ে ওঠা, কিন্তু একটি সময় তাকে অন্যের ঘরে চলে যেতে হয় এবং অন্যের ঘরে চলে যেয়ে তাকে সেখানে যে অ্যাডাপ্টিবিলিটি, তার যে অভিযোজন, তাকে যে অপরকে আপন করে নেওয়া, এটি যে কত বড় একটা কঠিন কাজ সেটা নারীরাই বুঝতে পারেন, আমরা পুরুষরা হয়তো সেটা বুঝতে পারি না। তো এই যে কঠিনতম কাজ, এই কাজটির জন্য আমাদের নারী সমাজকে আমার পক্ষ থেকে একটি স্যালিউট। আমি আর কথা বাড়াবো না, আমি শুধু একটি কথাই বলবো, নারী উন্নয়নের কেন্দ্রবিন্দু, নারী জাতীয় উন্নয়নের পূর্বশর্ত। কারণ একটি নারী পারে একটি সুন্দর সন্তান উপহার দিয়ে সুমানুষ করে গড়ে তুলে জাতির মুখ উজ্জ্বল করতে। আবার এই নারী পারে তার মায়া, মমতা, ভালোবাসা দিয়ে একটি সংসারকে সুখের করে তুলতে। তাই আমি বলবো, মাগো, তোমরাই পারো জাতিকে উজ্জ্বল করতে, তোমরাই পারো জগৎকে শান্তিময় করতে, তোমরাই পারো এই বিশ্বকে সুখকর করে গড়ে তুলতে। ধন্যবাদ সবাইকে।